তো দেখো বন্ধুরা, বাবার বাড়ি চলে এসেছি। তো বাবার বাড়ির বাগানে কি কি সবজি লাগিয়েছে, কি কি ফুল গাছ লাগিয়েছে সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চ আসো তোমাদের সঙ্গে আজ সেটা সব কিছু শেয়ার করি। দেখো কি কি ফুল গাছ লাগিয়েছে। বন্ধ কর, বন্ধ কর। তো এটা কি ফুল গাছ তোমরা সবাই জানিও, এটা অবশ্য আমি জানিও না এগুলো কি ফুল গাছ। এটা তো ডালিয়া, তোমরা দেখেই চিনতে পারছো। বাট লাগিয়েছে সব রকম সব কিছুই লাগিয়েছে। কি কি ফুল গাছ এটাও জানি না, এগুলোও জানি না কি ফুল গাছ লাগিয়েছে না লাগিয়েছে, যে লাগিয়েছে সে জানে। এখানে গাঁদা ফুল লাগিয়েছে। আর এই দেখো পেঁপে গাছে, পেঁপে, কলা গাছ সব কিছুই লাগিয়েছে। আর এখানে দুটো ফুল গাছ লাগিয়েছে, কি ফুল গাছ জানাবে। বেগুন গাছ এখানে, এখানে ছোট একটা মানে কি সংসার চালানোর মতো একটা শাকতলা, ওগুলোকে আমাদের এখানে বলে খসলা শাক, আর কাদের কি বলে সেটা জানাবে। এখানে লাগিয়েছে ধনিয়া পাতা, কিন্তু ধনিয়া পাতাটা ঠিকঠাক ভালোভাবে ওঠেনি। আর সেদিকে লাগিয়েছে পালং শাক, আর ওইগুলো মনে হচ্ছে ফুলকপি না বাঁধাকপি মনে হয়, কী রে ওগুলো। এদিকে ছোট ছোট সব কিছুই লাগিয়েছে ঘর সংসার চালানোর মতো। তাহলে এবারে হয়েছে। তো এদিকে আছে সুপারি গাছ, আর এখানে একটা রজনীগন্ধা ফুলের গাছ লাগিয়েছে। আর এগুলো কি ফুলের গাছ জানি না, এগুলো কি কি জবা বলে। দেখো গাছে ফুল ধরেছে, ফুলটা দেখো, ফুলটা দেখো, এগুলো কি ফুল বলে। এগুলো শীতকালে খুব কম ফুটে, আর গরমকালের দিকে দেখবে এগুলো গাছে পুরো ভর্তি হয়ে যায়। দেখেছো কিভাবে কুঁড়ি এসছে গাছে, এখানে একটা কুঁড়ি, এখানে একটা কুঁড়ি, এখানে একটা কুঁড়ি। আর এখানে টমেটো গাছ লাগিয়েছে, এখানে একটা জবা ফুলের গাছ, গাঁদা ফুল, গাঁদা ফুল দেখো, গাঁদা গাঁদা ফুল, আর এখানেও গাঁদা ফুল লাগিয়েছে। আর এখানেও কি একটা ফুল লাগিয়েছে। তোমাদের একটা জিনিস দেখাই, ছোট লঙ্কা গাছে ফুল এসছে কেমন। আগে কোন মাছটা? হ্যাঁ তুমি বন্ধ কর, সেটা বন্ধ কর। বন্ধুরা তোমাদেরকে একটা জিনিস দেখাই আমি। তো আজকে এই দেখো একটা ছোট লঙ্কা গাছ কি পরিমাণে ফুল এসছে, দেখো ছোট লঙ্কা গাছে কি ফুল এসছে। আর এখানে দেখো গাঁদা ফুল গাছে এত সুন্দর কড়ি এসছে, আর কত সুন্দর লাগছে গাছটা। তো সবকিছুই লাগিয়েছে বাগানে। আর এই দেখো কলা গাছে কলা কান্দি এসছে, কলাও হয়েছে। এখন একটা লেবু গাছ, আর এইদিকে একটা ফুল গাছ আছে। একটা জিনিস দেখাই তোমাদেরকে, এই দেখো লেবু গাছে কত লেবু ধরেছে, দেখেছো? আর ওইদিকে ফুল গাছ আছে, সুপারি গাছ আছে।
এটা কি গাছ তোমরা কেউ বলতে পারবে? এটা কি গাছ? ওই দেখো পাতা, কি গাছ কেউ যদি বলতে পারো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। এটা ছোট করে। এদিকে গাঁদা ফুলের গাছ লাগিয়েছে, আর সেদিকে তো তোমাদেরকে দেখালাম যে কি কি গাছ লাগানো আছে। তো এই সাইডটা ফাঁকা আছে বলে এই সাইডটা আকাশপানি গাছ লাগিয়ে দিয়েছে। আর এর মাঝখানে একটা গাছ গাছ হয়েছে, সেই গাছটা দেখো কত মানে সুন্দর, লাউ গাছটা কিভাবে হয়েছে দেখো, দেখেছো? দেখো মোটা মোটা কত সুন্দর। এখানে একটা লাউ পড়েছে, এটা ধর তো, ঠিক আছে, ওইটা বাট হনুমান আঁচড়ে দিয়েছে বলে কেউ খায়নি। দেখো কত বড় একটা লাউ পড়েছে, খড় দিয়ে ঢেকে রেখেছে যাতে হনুমান যাতে না খায়। এখানে একটা গাছ আছে, আর এই গাছটা দেখেছো কতগুলো কড়ি, সব রকম গাছ লাগিয়েছে যাতে। তোমাদেরকে একটা জিনিস দেখাই কি গাছ সেটা আমাকে জানাবে। দেখো এত বড় বড় পাতা, আর কি গাছ না গাছ সেটা তো আমি জানি না, কি গাছ তোমরা একটু বলবে তো। একটা বড় বড় পাতা, পুরো কদম গাছের মতো পাতাটা লাগছে, কিন্তু এটা কদম গাছ নয়, কি গাছ জানি না, তো তোমরা জানাবে আমাকে। কোথায় তো আমি জানি না, তো তোমরা আমাকে কেউ যদি জেনে থাকো আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। তো যদি ভিডিওটি যদি ভালো লাগে তোমরা সবাই লাইক কমেন্ট করে সবাই আমার পাশে থাকবে। স্যার এদিকে একটা লেবু গাছ আছে, আর এখানে একটা লেবু গাছ লাগিয়েছে, এটা মারা গেছে এই গাছটা। আর এখানে একটা জামরুল গাছ আছে, এখানে জামরুল গাছ লাগিয়েছে, ওই ভেতরে একটা কাঁঠাল গাছ আছে, আর অনেকগুলো কলা গাছ, এখানে একটা কলাকান্দি পড়েছে। সব রকম গাছ লাগানো আছে বাড়িতে। এখানে একটা সফেদা গাছ, আর এই দেখো পেঁপে গাছে পেঁপে ধরেছে। এখানে আমরা কুন্দরি বলি, কাদের কাদের ওইদিকে কেন্দুলি বলে, ধরলি ওটাকে ধরলি। আর এখানে একটা লিচু গাছ। এই মাটিতে পা দিয়ে চলতে এত পায়ে লাগছে বলতে পারবো না। তো কেমন লাগছে বাগানটি তোমরা সবাই জানাবে অবশ্যই কমেন্টে, কার কিরকম লাগছে না লাগছে। কত ফুল ফুটেছে দেখো এই গাছ, গাঁদা ফুলের গাছ।